আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আছি। সো গোসল টোসল করে এসে সকাল সকালই, আজকে যেহেতু ছুটির দিন সুযোগ পেয়েছি, আমি খালি ওয়েট করি যে কবে একটু তারেক আমাকে টাইম দিতে পারবে, আমি ভালো মতো একটু গোসল করতে পারবো। তো যাই হোক, আমি একটু হেয়ার গ্রোথ সিরামটা দিয়ে নিচ্ছি। আমি দেই না আসলে, কিনেছি এটা নতুন, এই যে এটা এটা আমি অ্যামাজন থেকে কিনেছি। আমি শিনে একটা দেখছিলাম, ওইটাও ভালো ছিল, দেখলাম অনেক ভালো ভালো রিভিউ। সো চুলটা আমি এখন শুকাবো। এর আগে আমি ব্যানানা হেয়ার ড্রিঙ্ক দিয়ে নিলাম গার্নিয়ারের, ক্রিম দিয়েছি সকালে, তো মানে আমি গোসল করেছি আরও আগে, বাচ্চাদেরকে একটু খাবার দাবার খাওয়ায় আসছি। তো এখন আবার একটু ক্রিম দেই, সানস্ক্রিন দিতে হবে। এই যে এই সানস্ক্রিনটা লা রোচে পুসে, এটাই কি এটার সঠিক উচ্চারণ কি না I have no idea. আমি চেষ্টা করি সানব্লক ক্রিম দেওয়ার জন্য। ভিডিও শুরুতেই অনেক কথা বলে ফেলছি, অনেক অনেক কিছু বলে ফেলছি। সো এই জামাটা পরার কারণ হচ্ছে কি আমি একটু বাইরে যাব, একটু কাজ আছে, ইম্পর্ট্যান্ট কাজ। বলবো তোমাদেরকে সব কিছু, সব ঠিকঠাক হলে ইনশাল্লাহ সব কিছু বলবো, বাট এখন আপাতত একটু নাই বলে আছি। সো যাই হোক, এটা হচ্ছে গিয়ে গার্নিয়ারের ভিটামিন সি ব্রাইটেনিং সিরাম। দেখো কিনলাম কিন্তু ইউজ করি না। এটার একটা নাইট সিরাম আছে আর একটা হচ্ছে গিয়ে এটা ডে সিরাম, ওভাবে ইউজই করা হয় না। বাট আমি একটা জিনিস দেখাচ্ছি, সিরাম অ্যাপ্লাই করার পর মুখটা কিন্তু একটু গ্লসি লাগে, দেখতে সুন্দর লাগে। এনিওয়ে, আজকে দিনটা শুরু করি এই ভিডিওর মাধ্যমে। Let's get started.
Good morning everyone. আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে এক্সারসাইজ করে মিউজিক ছেড়ে আবার একটু পরপর পানি খাই, তাই না? ওকে। আর তাবিদ সোনা হেঁটে হেঁটে দেখছে what is happening, what is happening. So Tuba, তোমার এক্সারসাইজ তুমি করো, আমরা দেখি তোমার এক্সারসাইজ। সবাইকে দেখাও। ও মিউজিক ছেড়ে তারপরে এক্সারসাইজ করতে হয় মা? ও আই তাবিদ সোনা, তাবিদ সোনা, আব্বু সবাইকে হাই দিয়ে দাও, বলো হাই। তুবা আপু এক্সারসাইজ করছে, তোমার জামাটা যেই ঢিলা, বাবারে বাবা। ও এক্সারসাইজ করতে করতে পানি খেতে হয় মা? ও ও টায়ার্ড হলে পানি খেতে হয়? ও, I should learn something from you mummy. You are best. You are tired? Okay. Lakshmi মামা, লক্ষ্মী মামা।
Happy partner,
হ্যাঁ, আরেকজন দৌড় দিচ্ছে পাপার কাছে। কি খেতে চাও?
Yogurt ice cream.
তাই?
Now, Auntie can remember, guys.
Remember guys, aunty নিয়ে এসেছিল।
Yeah.
ও, তাহলে আমাকে তুমি প্লিজ বলো, I love you বলো।
Please. I love you.
ও, কয়টা খাবা? একটা খাবা?
Stop.
ওকে, একটা, এক একটা খেতে হয়। Okay,
Good morning, guys. Welcome to and my morning.
ও ইয়াস, বলতে হবে good morning guys, welcome to video,
Come to video.
I am Tuba Hasan.
Well, no, I'm the sister. What have you?
Okay,
So let's get started.
let's get started. খাচ্ছে?
Yogurt ice cream.
হ্যাঁ খাও।
Auntie Tina, so
হুম হুম Tuba actually yogurt খায়, আমি ওকে বলেছি এটা হচ্ছে গিয়ে আইসক্রিম, সো সে বিশ্বাস করেছে। সো তার এই ইয়োগার্টটা অনেক প্রিয়, এই আর কি। এটা নার্সারিতে গিয়ে খাওয়া শিখেছে। একটু খেয়ে সবাইকে দেখাও কিভাবে খেতে হয়, বিসমিল্লা বলে তারপরে। বিসমিল্লা।
mm.
উম
Mm, ice cream. Ice cream yogurt.
um আর এই যে আব্বুজি, আপনার কি হচ্ছে? এখানে যেই খাবে ও এখানে এসে একটু দাঁড়ায় থাকবে। এটাও খায় না মা, ওকে দিও না, থাক, ও খায় না, শুধু শুধু জামা নষ্ট করবে।
Okay. Color. I'm a pink color.
Sometimes এই রুমে আসলে মনে হয় না নিচে যাই, এখানেই থাকি আমি।
Hello, guys. The
but নিচে পিচিরা কি করে, এই যে আমি কি করছি আমাকে দেখতে তুবা পাখি চলে আসছে কিন্তু।
So let's show you.
হ্যাঁ, শান্তি নাই রে, শান্তি।
Ah, hello, guys.
আজকে তুবার স্কুলের ফর্ম ফিল আপ করেছে তারেক, সেপ্টেম্বর থেকে ইনশাল্লাহ যাবে। তো তুবা তুমি স্কুলে যাবে?
Hey,
Tuba is very excited, but আমার খুব মনে হচ্ছে যে আমারও নতুন করে স্কুল শুরু হবে। আমি ছোটবেলা থেকে না স্কুলটা অনেক পছন্দ করতাম, বাট সকালে ওঠাটা পছন্দ করতাম না। তো তুবার সাড়ে আটটার থেকে একটা স্টার্টিং টাইম ছিল, আর একটা ছিল সাড়ে বারোটা।
get you.
আমরা সাড়ে আটটায় দিয়েছি, আমাকে সকালে উঠতে হবে। যেহেতু আমি একবার ভেবেছি যে রাতে যেহেতু ঘুম হয় না, তুবাকে সাড়ে বারোটার দিকে দিব, বাট ভাবলাম যে ওই টাইমে তাবিদকেও যদি
মানে চাইল্ড কেয়ারে দিই, তখন হচ্ছে গিয়ে আমি বাসায় এসে হয়তো বা একটু হলেও রেস্ট নিতে পারবো। তুবাকে স্কুলে দিয়ে দিব, কারণ তুবাকে যদি আমি সাড়ে বারোটা স্কুলে দিই তখন তাবিদকে নিয়ে আমার বের হতে হবে, তো অলরেডি মানে ঝামেলা স্টার্ট হয়ে যাবে। সো তারেক যতক্ষণ বাসায় থাকবে আমি তুবাকে স্কুলে দিয়ে চলে আসতে পারবো, দুই মিনিট হাঁটা এখানে, মানে নার্সারির থেকেও কাছে ওর স্কুলটা এখানে। তো এই তো আমার মেয়েটা আমার মেয়েটা বড় হয়ে যাচ্ছে। হুম
Um, yeah, I'm the sister.
ইয়া
তাবিদের গোসল শেষ করলাম। আমার বাইরে যাওয়ার কথা ছিল, আনফর্চুনেটলি সেটা হচ্ছে না। হ্যাঁ, কি আর করা, বাইরে যেতে পারছি না আমি। সো তুবা তাবিদ এখন যুদ্ধ করছে, দুইটাকে গোসল করানোর পর দেখতে ফ্রেশ লাগে, আমারও ভালো লাগে যে জামা কাপড় চেঞ্জ হয়েছে, একটু দেখতে ভালো লাগে। মা don't push ভাইয়া, don't push, no no no. ওই যে ওদের টাওয়েল গোসল করেছে তো আমি একটু একটু হালকা ভেজা টাওয়েলটা হিটারের উপরে দিয়ে দিয়েছি। সো এখন তাদের
তুবা, তুমি স্যাড কেন?
Hmm? I'm gonna go to tell grandpa. I tell my grandma.
আমি তোমাকে বকা দেই নাই, আমি ভুল বুঝেছি। আচ্ছা আমি সরি আম্মু, আমাকে মাফ করে দাও। I love you, please I love you বলো।
Um, I love you.
একটু মেকআপ করবে?
হ্যাঁ,
যাও মেকআপ করো।
আমি আমি এখানে বসেছি।
এটা কি তোমার মেকআপ টেবিল?
হ্যাঁ, for Tabi.
ও, একটু তো শেয়ার করতে হয় মা,
No.
এটা কোনো কথা?
<laughs>
এটা কোনো কথা মা?
Yeah.
আল্লাহ আমাদেরকে একটা তাবিজ সোনা দিয়েছে না। নুডলস খাবে?
Um, um, there's makeup.
আচ্ছা মেকআপ করো।
Mommy, Mommy, I did my my eyes, my brush, my mommy also.
জি আম্মু,
Mommy, if you and them outside.
okay ওকে। ভেবেছিলাম একটু ঘুমাবো, যার আশায় বলেছিলাম ঘুমাবো, আমি দেখি সেই নাক ডেকে ঘুমাচ্ছে, তারেক নাক ডেকে ঘুমাচ্ছে, তুবার চোখে ঘুম নাই। সো তুবাকে তো জাগনা রেখে ঘুমানো যাবে না। আমি আজকে একটু নুডলস রান্না করব, তুবার জন্য নুডলস, আমাদের জন্য পাস্তা। সো আমি পাস্তার মিক্স সসগুলো যেগুলো সেগুলো নিয়ে আসছি। আমি ট্রাই করি নাই কখনো এগুলা, creamy garlic and black pepper, এটা আজকে একটু ট্রাই করে দেখবো। সাথে চিকেন অ্যাড করব আর সালামি অ্যাড করব। হঠাৎ করে শরীরে প্রচণ্ড ব্যথা করছে, সো ওষুধ খেয়ে নিলাম, আইবুপ্রোফেন খেয়ে নিলাম। এখন একটু রান্না করি। চিকেন একটু করে ভেজে নেব।
গার্লিক পাউডার আর সাথে একটু সয়া সস দিয়ে। সো গার্লিক আমার কাটতে ইচ্ছে করছে না, সো আমার কাছে এখানে গার্লিকের গুঁড়ো আছে, সো গার্লিকের গুঁড়ো দিয়ে দেবো এখন। আর লবণ দেবো একটু করে, বাটার দিয়ে করছি। ব্ল্যাক পেপারের কথা ভুলে গিয়েছি, অবশ্যই ব্ল্যাক পেপার দিতে হবে। চিকেনটা একটু অল্প করেই নিয়ে নিব, অত করে ভাজতে হবে না। অনেক বেশি করে সয়া সস দিয়ে দিয়েছি, লবণ দেওয়ার প্রয়োজন পড়ে না আসলে। আমার শরীরটা চলছে না, মনটাও চলছে না, বাট রান্না করে রাখছি। আর এখানে ল্যাম্ব শেক আছে, আমার খেতে ইচ্ছে করছে না, সেই জন্য পাস্তা যেহেতু খেতে ইচ্ছে করছে তাই পাস্তার জন্য এখন এই যে রান্নাটা করা। পাস্তা রান্না করা শেষ। একটা এটা একদম আমি হোয়াইট সস পাস্তা বলবো না, এটা একদম হোয়াইট সস পাস্তা করি নাই। তো এখানে আমি চিজ দিব, উপরে চিজ দিয়ে এটা ওভেনে একটু বেক করে খাবো। আমার আসলে জানি না কেন হঠাৎ করে এত চিজ দিয়ে খেতে ইচ্ছে হলো। এটা ইলেকট্রিক ওভেনও দিতে পারি বা মাইক্রোওয়েভ ওভেনও দিতে পারি। এটা দিই দিই দেখি একটু পরপর তো দেখতেই পারবো কি অবস্থা। It's done. Electric ওভেনে দিলে আরও এই জায়গাগুলো একটু পুরো পুরো যেত, আর দিলাম না, আলসেমি লাগছে। এখন দিনের তৃতীয় দফার খেলা হচ্ছে। আমাদের তাবিজ সোনা তুবা পাখির ডিনার শেষ। তুবা কি বলো তো তুমি কি খেয়েছো ডিনারে?
Noodles.
এখন সে আর ভাত খায় না। তাবিজ সোনা তুমি কি খেয়েছো? নুডলস। কি হয়েছে তুবা?
Nothing.
Nothing. ঘুমাতে আসবো, ঘুমাতে আসার আগে একটু বাসার কাজ তো করতেই হয়। সো এই রিসেন্টলি এই ব্যাগের স্ট্যান্ডটা কিনেছি, এটা কোটও রাখে। তো ছোট ছোট ব্যাগগুলো এখানে রেখেছি যেগুলো রেগুলারলি আমার ইউজ করা হয়। অ্যান্ড এই হচ্ছে গিয়ে আমার গেস্ট রুম বেসিকলি। সো আজকে দিনটার ব্লগ শেষ করি, হোপসো তোমরা এনজয় করেছো। আমার খুব বের হয়ে স্টেক খেতে ইচ্ছে করছে কোনো জায়গার, বাংলাদেশি হলে আরও ভালো, বাট সেটা তো সম্ভব না। দেখি তারেককে যদি বলি, ও যদি একটু স্টেকের জিনিসপত্র নিয়ে আসে তাহলে রান্না করব। ঘুমাতে যাওয়ার আগে এই ইচ্ছেটা পোষণ করে ঘুমাতে গেলাম। আর সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।